আসসালামু আলাইকুম। আমাদের যে নিচু ধানের জমিগুলো তো রয়েছে সেগুলোতে গত সপ্তাহে দ্বিতীয়বারের মতো স্প্রে করলাম। তো প্রথমবার আমরা পোকা এবং পচনের বিষ স্প্রে করেছিলাম। তো এটা দেওয়ার পর সপ্তাহখানেক পর দেখা গেলো যে পচন এবং পোকা কিন্তু রয়ে গেছে, যার কারণে আসলে আমাদের দ্বিতীয়বার স্প্রে দিতে হলো। তো গত সপ্তাহে তাপমাত্রা অনেক বেশি ছিল, রোদ ছিল, গরম ছিল, তো যার কারণে আসলে স্প্রে করতে অনেক কষ্ট হচ্ছিল। তো আমরা এজন্য খুব সকাল সকালেই স্প্রে করার জন্য আসলে বের হয়ে যাই এবং সকাল সকালে প্রায় তিন থেকে চার বিঘা মাটির মতো স্প্রে করার পর দুপুরে বিরতি দিয়ে দিই, কারণ দুপুরে তাপমাত্রা এত বেশি ছিল, মানে কাজ কাজ করার অনেক কঠিন ছিল। কৃষিকাজ সাধারণত রোদের রোদ রোদ হলে আসলে প্রচণ্ড কাজ করতে অসুবিধা হয়, কিন্তু কিচ্ছু করার নেই, কৃষিকাজ করতে হলে এই রোদ ঝড় বৃষ্টির মাঝেও কিন্তু আমাদের কাজ চালিয়ে যেতে হয়। তো এজন্যই আসলে আমরা করলাম কি, তারপরও সকাল সকাল একটু কাজটা এগিয়ে নিয়ে আমরা দুপুরে বিরতি দিলাম। বিরতি দেওয়ার পর বিকালবেলায় আরও যে বাকি জমিগুলো ছিল ধানের সেগুলোতে আমরা স্প্রেটা সেরে নিলাম। বর্তমান সময়ে কৃষিকাজ অনেক কঠিন হয়ে পড়েছে, কারণ আবহাওয়া অনেকটা পরিবর্তন হয়ে গেছে। যখন আসলে বৃষ্টির প্রয়োজন হচ্ছে তখন কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, আবার যখন বৃষ্টির প্রয়োজন নেই তখন কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বর্তমানে কৃষিকাজ কঠিন হয়ে গেছে বলার কারণ হলো যে আসলে এই আবহাওয়া, এই আবহাওয়া এমন হয়ে পড়েছে যে যার কারণেই আসলে কখনো রোদ হচ্ছে বেশি, কখনো বৃষ্টি হচ্ছে বেশি, যার কারণে ফসলগুলোতে পোকার আক্রমণ হচ্ছে, আবার বিভিন্ন ধরনের রোগ হচ্ছে, যার কারণেই আসলে আমাদের খরচ বেশি হচ্ছে, কীটনাশক প্রয়োগ করতে হচ্ছে। আবার কৃষিকাজ কিন্তু আবার অনেক সহজও হয়ে গেছে। আগে গরু দিয়ে হাল চাষ করতে হতো, এখন কিন্তু সেটা করতে হচ্ছে না, যার কারণে অনেকেই বলতে পারেন যে আসলে কৃষিকাজ অনেক সহজ।